আজকে যে কেকটা আমি ডেকোরেশন করে দেখাবো, এই কেকটা আমার অনেক দিন আগেকার করা। তো আমি এতদিন হচ্ছে এই কেকটার ভিডিও আপলোড করিনি, ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে রোজ রোজ কেক তৈরি করি ঠিকই, বাট কেকের ভিডিও তৈরি করতে খুবই কষ্টকর। একটা ভিডিও যে আমরা কত কষ্ট করে তৈরি করে সেটা এডিট করে পোস্ট করি, সেটা শুধু আমরাই জানি। অনেকেই ভাবে কেকের ভিডিও করছে এটা খুবই সহজ কাজ। আসলে যারা ভিডিও তৈরি করে তারা কিন্তু বোঝে যে একটা কেক যখন সিম্পলভাবে কিংবা গর্জিয়াসভাবে তৈরি করে আমরা ডেলিভারি দিব তখন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাট ওই কেকটা যদি আমরা ভিডিও করার জন্য ডেকোরেশন করি তাহলে কিন্তু ওই কেকটা তৈরি করতে 5 মিনিটের জায়গায় আধা ঘন্টা লেগে যাবে। কারণ ওইখানে হচ্ছে ভিডিওর মধ্যে অন্যভাবে করতে হয়, দেন ভিডিও না করলে তাড়াহুড়া করে কাজটা করে কমপ্লিট করে দেওয়া যায়। আর যা গরম পড়েছে এই গরমের মধ্যে কেকের ভিডিও বানাতেও মাথা ধরে যায়, কি যে একটা ভয়ানক অবস্থা। যেমন গরম রুমের মধ্যে তেমন হচ্ছে গরমে কেকের ক্রিমগুলো স্টিফ হচ্ছে না, ক্রিমগুলো পুরোই একদম নরম হয়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে কেকের ফিনিশিংও আসতে চাচ্ছে না। এই জন্য খুবই ভয়ানক একটা অবস্থা। আর এত কষ্ট করে যদি কাজ করার পরেও হচ্ছে ক্লায়েন্টরা বলে যে কেকের এত প্রাইস বেশি কেন, তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। এই যে এই ঠাডা পড়া গরমের মধ্যেও যে আমরা এত সুন্দর করে কেক তৈরি করে দেই, এটা কিন্তু কাস্টমাররা বুঝতে পারে না যে আমরা কতটা কষ্ট করে কাজগুলো করে দিচ্ছি। আসলে এই যে গরমের মধ্যেও আমরা কাজ কিন্তু বন্ধ রাখিনি, বাট ভিডিওগুলো আমি করতে পারছি না কোনোভাবেই। কারণ একটা কেক যত তাড়াহুড়া করে পারি কেকটা ডেকোরেশন করে ডেলিভারি দিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে অনেকটা সময় লাগে আমাদের ভিডিও তৈরি করতে, আর ভিডিও তৈরি করতে গেলে কি হয়, কেকটা তৈরি করতেও সময় লেগে যায়, যার কারণে হচ্ছে গরমের মধ্যে অস্থিরতা বোধ হয়ে যায় আর কাজ করতেও অতিষ্ঠ মনে হয়, মানে খুবই খারাপ লাগে। এই জন্য হচ্ছে ভিডিও তৈরি করতে অনেক খারাপ লাগে। তো যাই হোক, এই জন্য পুরনো একটা ভিডিও ছিল, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কেকটা হচ্ছে ফন্ডেন্ট দিয়ে আমি ডেকোরেশন করছি। ফন্ডেন্ট দিয়ে কিছু গাছ এবং কিছু ঘর পাতা তৈরি করে রেখেছিলাম, সেগুলো হচ্ছে এক এক করে সেট করে দিচ্ছি। আর একটা কথা, এই যে গরম, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে কিন্তু ফন্ডেন্ট ডেকোরেশনের কাজ করতে অনেক কষ্টকর। আমি আজকেও একটা ফন্ডেন্ট ডেকোরেশনের কাজ করে ডেলিভারি দিয়েছি, খুবই কষ্ট হয়েছে, কারণ ফন্ডেন্টগুলো হাতের মধ্যে নেওয়ার সঙ্গে সঙ্গে একদম গলে যাচ্ছে, ঘেমে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। ফন্ডেন্ট দিয়ে কোনোভাবে আমি ভালো করে ফুল তৈরি করতে পারছি না, কোনো কিছুর আকৃতি দিতে পারছি না, কারণ এতটাই নরম হয়ে যাচ্ছে। এই নরম হয়ে যাওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড গরম, আর গরমে হাতের মধ্যে যখন ফন্ডেন্টটা নেই তখন হচ্ছে ফন্ডেন্টটা ঘেমে যাচ্ছে, ঘেমে গিয়েই ফন্ডেন্টটা হচ্ছে নরম হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে ফন্ডেন্ট ডেকোরেশনে কেকগুলো করতে আমার অনেক কষ্ট হচ্ছে, তবুও হচ্ছে করছি। আসলে গরমের মধ্যে মোট কথা কেকের কাজ করতে খুবই কষ্ট। আপনারা যদি শীতকাল বলেন, অতিরিক্ত শীতে যেমন পানি ধরতে ইচ্ছা করে না, কিন্তু শীতকালে কেকের কাজ করে অনেক আরাম। কারণ হচ্ছে শীতকালে ক্রিমগুলো ফ্রিজে রাখতে হয় না, অটোমেটিকলি ফ্রিজে না রাখলেও ক্রিমগুলো সুন্দর থাকে। ফন্ডেন্টের কাজ করতে শীতকালে অনেক ভালো লাগে, ফন্ডেন্টগুলো হাতের মধ্যে গলে যায় না, ঘেমে যায় না, সব মিলিয়ে শীতকালে অনেক ভালো লাগে কেকের কাজ করতে। কেকটা হচ্ছে খুবই সফট জাতীয় একটা খাবার, তো এই জন্য এই কেকটা হচ্ছে আমি যে কোনো কেকই যদি এসির মধ্যে থেকে ডেকোরেশন করতে পারতাম তাহলে হচ্ছে কেকগুলো ভালো থাকতো, দেন আমার একটু কষ্ট কম হতো, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না। তো যাই হোক, আর কেকের কাজ যখন করি তখন কিন্তু ফ্যানটা পুরোভাবেই বন্ধ রাখতে হয়, কারণ হচ্ছে এই যে ক্রিমের মধ্যে যদি কোনোভাবেই বাতাস ঢুকে তাহলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যাবে, ক্রিমগুলো বুদবুদ উঠে নষ্ট হয়ে যাবে। এই জন্য হচ্ছে গরমের মধ্যে ফ্যান বন্ধ করেও কেকের কাজ চালু রাখতে হয়, অনেক কষ্ট হয়।